আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আমি আজকে আপনাদের সামনে আরেকটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে আসলাম। সেটি হচ্ছে আপনারা অনেকের প্রয়োজন হয় মানি এক্সচেঞ্জ, অর্থাৎ রকেট অ্যাকাউন্ট থেকে নগদ অ্যাকাউন্টে, নগদ অ্যাকাউন্ট থেকে রকেট অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার কীভাবে করবেন, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সম্পূর্ণরূপে দেখিয়ে দেব। মনে করেন সবার এখন প্রয়োজন হচ্ছে এই মানে নগদ অ্যাকাউন্টে টাকা উধাও হয়ে যাবে, সেক্ষেত্রে অনেকে কি করেন, এই মানে বিকাশ অর্থাৎ দোকানে গিয়ে নগদের টাকা ক্যাশ ইন করে তুলে ফেলতেছেন। আবার অনেকে নগদে দিয়ে বিকাশে নিচ্ছেন অথবা রকেট দিয়ে বিকাশে নিচ্ছেন। আপনারা কিন্তু ঘরে বসে আপনার মোবাইল ফোন দিয়ে আপনি নগদ থেকে রকেটে টাকা ট্রান্সফার করতে পারবেন, রকেট থেকে আপনি রকেটে টাকা আনতে পারবেন। এটা কিন্তু যখন আপনাদের প্রয়োজন হয় তখন আপনারা এই কাজটা করবেন। সো তার আগে যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে পাশে থাকবেন। এরকম প্রত্যেকটা আপডেট কিন্তু আমাদের এই চ্যানেলে আপনি পেয়ে যাবেন। সব সময় অফার জগতের সকল আপডেট কিভাবে মানে অফার হিট করে এ বিষয়ে কিন্তু আপনি আমাদের এখান থেকে জানতে পারবেন। পার্সেন্টেজ কিভাবে ব্যালেন্স নেবেন এটাও কিন্তু আমাদের এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। আর যারা এখন আমাদের সেল মার্কেট প্ল্যাটফর্মে অ্যাড হননি, অফার সেল ক্রয় বিক্রয় গ্রুপে অ্যাড হননি, একদম পাইকারি রেটে আপনি কিন্তু আমাদের অফার সেল ক্রয় বিক্রয় গ্রুপে অ্যাড হয়ে নিতে পারবেন। আপনি যদি দোকানদার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি আমাদের এখান থেকে অফার নিয়ে পাইকারি রেটে আপনি আপনার দোকানে বিক্রি করতে পারবেন। একটা অফার 2-3 মিনিটের মধ্যে ডান হবে ইনশাল্লাহ, যদি এটা গিফট প্যাক, ফ্যামিলি প্যাক এরকম ছোটোখাটো অফার হয়ে থাকে। আর যদি বড় অফার যেমন নাকি 50 জিবি 1600 মিনিট, এই অফারগুলো কিন্তু আপনি এই 5 থেকে 6 মিনিট সময় লাগবে, কারণ এটা হাউস হিট। সো এখানে কোনো প্রকার আগে পেমেন্ট করতে হবে না, আপনি সারাদিন অফার নিয়ে রাতে পেমেন্ট করতে পারবেন। এখানে অ্যাড হতে হলে অবশ্যই আপনাকে আপনার সমস্ত তথ্য দিতে হবে, আপনার আইডি কার্ড, মা বাবার আইডি কার্ড, এই নাম্বার ইত্যাদি দিয়ে এখানে অ্যাড হতে হবে। যারা আগ্রহী তারা আমার স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবে। সো এই কাজটা আপনারা কীভাবে করবেন তার জন্য আপনাদের একটা অ্যাপসের প্রয়োজন হবে, সেটি হচ্ছে এই টালিখাতা। অনেকে টালিখাতা নাম শুনে এই টালিখাতা অনেকে মনে করবেন বা এটা তো আমি জানি, আপনারা জানেন ঠিক আছে, কিন্তু আগের আপডেট এখনের আপডেটে অনেক তফাৎ আছে। তো আমি এ বিষয়ে কিন্তু খোলাসা করবো আপনাদের সামনে। সো আমি আজকে স্ক্রিনের মাধ্যমে আপনাদেরকে সম্পূর্ণরূপে বুঝিয়ে দেবো। তো আমরা স্ক্রিনে চলে যাই।
সো আমি স্ক্রিনে চলে আসলাম। স্ক্রিনে আসার পর সর্বপ্রথম আপনাদেরকে যে কাজটা করতে হবে সেটি হচ্ছে প্লে স্টোরে গিয়ে আপনি টালিখাতা নামের একটা অ্যাপস আছে, আপনি ওটা ডাউনলোড করে নেবেন। দেখেন, আপনি সর্বপ্রথম এসে এখান থেকে সার্চ বক্সে ক্লিক করবেন। সার্চ বক্সে ক্লিক করার পর আপনি উপরে লিখবেন টালিখাতা। টালিখাতা লিখে সার্চ দেওয়ার পর আপনি এই লোগো দিয়ে এই টালিখাতা অ্যাপসটা আপনি ডাউনলোড করে নেবেন। এখানে অনেক প্রকার টালিখাতা অ্যাপস দেখতে পাবেন, সেখান থেকে এই লোগো দিয়ে অ্যাপসটা ডাউনলোড করার পর আপনারা এখানে ক্লিক করে ডাউনলোড করে নেবেন, অর্থাৎ ইনস্টল করে নেবেন। আমার এখানে ইনস্টল করা আছে, সেই বিধায় ওপেন দেখাচ্ছে। তো আপনি এটা ডাউনলোড করার পর আপনি সরাসরি টালিখাতা অ্যাপসে প্রবেশ করবেন। টালিখাতা অ্যাপসে প্রবেশ করার পর আমার এখানে শো করছে কি, এখানে আমার পিন খুঁজতেছে, তো আমি এখানে পিন দিয়ে দেব। আপনারা এটা সর্বপ্রথম আপনাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে, অর্থাৎ আপনার এনআইডি দিয়ে এই ডকুমেন্টস দিয়ে এটা কিন্তু আপনাদের রেজিস্ট্রেশন করতে হবে। আমার রেজিস্ট্রেশন করা আছে, সে বিধায় এখানে পিন খুঁজতেছে, তো আমি পিন দিয়ে দিব। পিন দিয়ে দিলাম। পিন দেওয়ার পর এখানে আপনারা কয়েকটা অপশন দেখতে পাবেন, একটা হচ্ছে টালি, আরেকটা হচ্ছে ক্যাশ বক্স, আরেকটা হচ্ছে ওয়ালেট। আপনি টালি এখানে ক্লিক করলে হিসাব নিকাশ রাখতে পারবেন। এখানে চাইলে আপনি ব্যবসা করলে আপনার ব্যবসার হিসাব রাখতে পারবেন। আমি যে এরকমভাবে রাখছি দেখেন, এখানে আমার সকল হিসাব এখানে আছে। তারপর ক্যাশ বক্স, এখানে আপনি আপনার দোকানের হিসাব রাখতে পারবেন। তারপর ওয়ালেট, এখানে আপনি বিভিন্ন অ্যাকাউন্ট দিয়ে ব্যাংকে আপনি টাকা ট্রান্সফার করতে পারবেন, কার্ডে আপনি টাকা ট্রান্সফার করতে পারবেন, নগদে, রকেটে, মোবাইল রিচার্জ ইত্যাদি আপনি এখান থেকে করতে পারবেন। তো আপনি টালি ওয়ালেট এখানে ক্লিক করে, তো আমি বলছিলাম আপনি নগদে রকেটে কীভাবে টাকা ট্রান্সফার করবেন। সর্বপ্রথম আপনাদেরকে যে কাজটা করতে হবে, আপনি এই অ্যাপসতে টাকা অ্যাড করতে হবে। অ্যাড মানি এখানে আপনি ক্লিক করবেন। অ্যাড মানি এখানে ক্লিক করার পর এখানে আপনি দুইটা অপশন দেখতে পাবেন, একটা হচ্ছে রকেট আর একটা হচ্ছে নগদ। আপনি টালিখাতা এই অ্যাপসে নগদ এবং রকেটের মাধ্যমে টাকা অ্যাড করতে পারবেন। তো আমি কি করব, এখন রকেট এবং নগদের মাধ্যমে টাকা ট্রান্সফার করে আপনাদেরকে দেখাবো। আমি দেখেন আমার অ্যাকাউন্টে এখন বর্তমান আছে কত টাকা, উপরে দেখেন ব্যালেন্স, আমার অ্যাকাউন্টে আছে এখন 101 টাকা। আমি এটা নগদের মাধ্যমে কি করছিলাম, অ্যাড মানি করছিলাম। দেখেন 100 টাকা আমি নগদের মাধ্যমে অ্যাড মানি করছিলাম।
আমি এখন আপনাদেরকে দেখিয়ে দেব রকেটের মাধ্যমে কীভাবে আপনি অ্যাড মানি করবেন। সেমভাবে আপনি নগদেও করতে পারবেন। রকেট এখানে ক্লিক করব। রকেট এখানে ক্লিক করার পর আপনি এখানে অ্যামাউন্ট বসাবেন আপনার ইচ্ছা মতো যত টাকা অ্যাড করেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য 100 দিব। 100 দেওয়ার পর পরবর্তী এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি আপনার রকেট, অর্থাৎ যেই রকেট অ্যাকাউন্টে দিয়ে আপনি টাকা অ্যাড করবেন সেই রকেট নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। দেখেন আমি আমার রকেট নাম্বারটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এখানে আপনি নিচে পিন অপশনে আপনি রকেটের পিনটা চারক করে রকেটের পিনটা দিয়ে দিবেন। সো দেখেন আমি রকেটের পিনটা দিয়ে দিলাম। পিনটা দেওয়ার পর নিচে আপনারা তিনটা অপশন দেখতে পাবেন। এখান থেকে আপনি সাবমিট এখানে ক্লিক করে দিবেন, যে মাঝখানে অপশন আছে সেখানে আপনি ক্লিক করে দিবেন। আমি ক্লিক করার পর আমার এখানে এই লেখাটা কেন আসলো সেটি হচ্ছে সবাই জানেন রকেটের মধ্যে বাড়তি একটা নাম্বার থাকে। এখানে আপনি আপনার 11টা নাম্বার দিবেন। নাম্বার দেওয়ার পর রকেটের মধ্যে বাড়তি একটা সংখ্যা থাকে, আপনি সংখ্যাটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করে দিবেন। সাবমিট অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনার সিমে একটা ওটিপি যাবে, অর্থাৎ যে নাম্বারে রকেট আছে সে নাম্বারে একটা 6 ডিজিটের একটা ওটিপি যাবে। আমি ওটিপিটা এখানে বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পর গো এখানে ক্লিক করে দিবেন। সো দেখেন আমার এখানে 100 টাকা অ্যাড হয়ে গিয়েছে। আমার অ্যাকাউন্টে বর্তমানে আছে 200 টাকা। তো আপনি ঠিক আছে এখানে ক্লিক করে দিবেন। এখন আমার অ্যাকাউন্টে আছে 200 টাকা। তো আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিব নগদে 100 টাকা, রকেটে 100 টাকা। প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিব নগদে কীভাবে টাকা ট্রান্সফার করবেন। এখানে আপনি টাকা অ্যাড করতে হবে। এখান থেকে আপনি নগদে রকেটে টাকা দিতে হবে। আপনি চাইলে রকেট অ্যাকাউন্ট থেকে রকেট অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারবেন, আর নগদ অ্যাকাউন্ট থেকে নগদ অ্যাকাউন্টে আপনি টাকা ট্রান্সফার করতে পারবেন।
আমি নগদ ট্রান্সফার এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে নগদ পার্সোনাল একটা নাম্বার দিবেন। আমি আমার একটা নাম্বার দিয়ে দিচ্ছি।
আপনাদের নাম্বারটা লিখে দিবেন। লিখে দেওয়ার পর
আপনি এখানে পরিমাণ করে দিবেন 100 টাকা। বিবরণের মধ্যে আপনি যে কোনো একটা লেখা দিতে পারেন, সমস্যা নেই, না দিলেও সমস্যা নেই। পরবর্তী এখানে ক্লিক করে দিবেন। পরবর্তী এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার টেলিখাতার মধ্যে যে পিনটা আছে আপনি সেই পিনটা এখানে দিয়ে দিবেন। সেই পিনটা দেওয়ার পর নিশ্চিত এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার টেলিখাতা অ্যাকাউন্ট থেকে 100 টাকা আপনার নগদ অ্যাকাউন্টে চলে গিয়েছে। সো দেখেন আপনার অ্যাকাউন্টে আর হচ্ছে 99 টাকা, অর্থাৎ কিছু অল্প টাকা কিছু খরচ কাটছে। অবশ্যই এটা এই 10 থেকে 15 টাকা পর্যন্ত খরচ কাটবে হাজারে। এটা কিন্তু আপনারা সব সময় নেবেন না, যখন প্রয়োজন হয় তখন কিন্তু আপনারা এখান থেকে নেবেন। এখন আপনি রকেটে কীভাবে টাকা ট্রান্সফার করবেন, এখান থেকে আপনি সেমভাবে রকেটে টাকা রকেট ট্রান্সফার এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে অ্যাকাউন্ট নম্বর দিবেন। অ্যাকাউন্ট নম্বর দেওয়ার পর আপনি এখানে পরিমাণ করে দিবেন। বিবরণের মধ্যে যে কোনো একটা লেখা লিখে দিবেন, সমস্যা নেই। এখানে 100 টাকা যাবে না, 98 টাকা যাবে। 98 টাকা এখানে করে দিবেন। করে দেওয়ার পর এখানে না দিলেও সমস্যা নেই, পরবর্তী এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে পিন দিয়ে দিবেন। পিন দেওয়ার সাথে সাথে টাকাটা কিন্তু আপনার রকেট অ্যাকাউন্টে চলে যাবে। তো আমি করছিলাম হচ্ছে নগদ অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার, এটা নিশ্চিত হয়েছে কিনা আপনারা কীভাবে চেক করবেন। আমি আমার সেই রকেট এই নগদ অ্যাকাউন্টে চলে যাব। আমি আমার যে নাম্বারে আমি টাকা পাঠাইছি সেই নাম্বারে চলে আসছি। সে নাম্বারে আসার পর লেনদেন এখানে ক্লিক করব। করার পর দেখেন এখানে 100 টাকা আমার অ্যাকাউন্টে চলে আসছে। এখানে কোনো লাস্ট নাম্বার আসে নাই, শুধু এই লেখাটা আসছে। দেখেন কোনো লাস্ট নাম্বার যাবে না। তো আপনারা কিন্তু এরকমভাবে চাইলে টাকা ট্রান্সফার করতে পারবেন। এরকম প্রত্যেকটা আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা পার্সোনালভাবে নগদ রকেট থেকে টাকা মোবাইল রিচার্জ করেন তারা কিন্তু এখান থেকে চাইলে মোবাইল রিচার্জ করতে পারবেন। দেখেন মোবাইল রিচার্জ এখানে ক্লিক করে আপনি চাইলে মোবাইল রিচার্জ করতে পারবেন। আপনি চাইলে এখান থেকে এই নগদ অথবা রকেট থেকে টাকা অ্যাড করে ব্যাংকে ট্রান্সফার করতে পারবেন। চাইলে আপনি কার্ড, যাদের কাছে কার্ড আছে তারা কিন্তু টাকা অ্যাড করতে পারবেন। আপনি চাইলে টেলিখাতা থেকে টেলিখাতা অ্যাকাউন্টে আপনি টাকা ট্রান্সফার করতে পারবেন। সেন্ড মানি এখানে ক্লিক করবেন। সেন্ড মানি এখানে ক্লিক করার পর এখানে আপনি যে নাম্বারে টেলিখাতা আছে সেই নাম্বারটা দিবেন। দেওয়ার পর টেলিখাতা অ্যাকাউন্টে কিন্তু টাকাটা ট্রান্সফার হয়ে যাবে। তো এরকম প্রত্যেকটা আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবার থাকবেন। আসসালামু আলাইকুম।